Morning guys and welcome back to my channel. আমি সঙ্গীতা, আজকে আমি আমার নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকাল থেকে অনেক কাজ, because আজকে বৃহস্পতিবারে পুজো দিতে হবে। তো আমার বাড়িতে যেহেতু প্রতিষ্ঠা করা লক্ষ্মী পুজো আছে, প্রত্যেক বৃহস্পতিবার আমাকে ঠিকঠাকভাবে অন্তত ডিউটি থাকুক আর যাই থাকুক ঠিকঠাক অন্তত পুজোটা দিতে হয়। তো সবার আগে আজকে কাজ হচ্ছে ঠিকমতো পুজোটা দেওয়া, তার আগে কাজ হচ্ছে ঘরটর আজকে মোছা, কারণ বৃহস্পতিবারে আমি পুরো ঘর মুছি। বৃহস্পতিবারে যেহেতু গুরুবার লক্ষ্মী পুজো করি, তার জন্য পুরো সব জায়গা মোছা মোছা টোছা করি আর পরিষ্কার টরিষ্কার করতে হয়, অনেক কাজ থাকে। আর আমার আজকে ইভিনিং ডিউটি, সবই আজকে একসাথে পড়েছে। অরি সকালবেলা উঠে স্কুল চলে গেছে, আর আমার মোটামুটি সকালে চা টা খাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধোয়াও হয়ে গেছে। এখন আমি ঘর মুছবো, ঘর মুছে নিজে স্নান করে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি লাঞ্চের জন্য, কারণ আমাকে এদিকেও করতে হবে ওদিকেও করতে হবে, তার জন্য ওইদিকে দুটো একসাথে করতে হলে এইভাবে ব্যালেন্স করে চলি। ওদিকে বসিয়ে দিয়ে ওদিকে যাই, ওদিকে করে এদিকে বসাই, এই করি আর কি। তো যাই হোক, সকাল থেকে সব কিছুই মোটামুটি হয়ে গেছে। এখন আমি ঘর মুছ ঘরটা মুছবো, মুছে পুজো দিতে পুজোর দিকে ওদিকে ব্যবস্থা করবো, প্লাস রান্নাটাও করতে হবে। আর আজকে করতে হবে শ্যাম্পু, সব একসাথে পড়েছে। যাই হোক, বেশি কথা বলবো না, দেখতে থাকো। এখন এই গাছগুলোকে একটু রোদ্রে দেবো, তাই গাছগুলো নিয়ে যাব ছাদে। তো এই গাছগুলো হচ্ছে আমার শীতকালের জন্য না, সারা বছরই এই গাছগুলো ফুল হয়। তো এটা হচ্ছে জবা ফুল গাছ আছে, গন্ধরাজ ফুল গাছ আছে, আর ওগুলো তো পাম গাছ তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের গাছের সাথে আমার আমার গাছের সাথে তোমাদের একটু পরিচয় করি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের জবা ফুল, একদম বড় বড় থোকা অরেঞ্জ অরেঞ্জ কালার যে জবা ফুল গাছগুলো হয় সেই জবা ফুল গাছ। দেখো এখানে কি সুন্দর আবার মুকুল হচ্ছে, কড়ি হচ্ছে, মুকুল না, পাতা হচ্ছে। এটা হচ্ছে রেড কালারের জবা ফুল গাছ, আর এটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছ। এখনও ওই গন্ধরাজ ফুল গাছ থেকে কেনার পর থেকে এই পর্যন্ত একটা ফুল হয়েছে, জানি না এরপরে কী হবে। আর এগুলো তো পাম গাছ।
তো এই হচ্ছে আমার ছোট্ট একটা বাগান, ছোট্ট একটা বাগান করার চেষ্টা করেছি। তো আজকে না ঠান্ডা অনেক কম, মানে কম মানে অনেক কম ঠান্ডা। আমি দেখো এক স্লিভলেস একটা টপ পরে আছি, তো এতটাই কম, মানে আমার ঠান্ডাই লাগছে না। ছাদে এত হাওয়া দেয় অন্য দিন, বাট আমার আজকে ঠান্ডা লাগছে না, এতটাই কম ঠান্ডা। আমার মঞ্চ আজকে বসার কেউ নেই, অরি গেছে স্কুলে। আর এই বাটিটা দেখো একদম হালকা কালার, তো রোদের এই ইয়ের ভেতরে ছিল, কেমন হলুদ হয়ে গেছে, ওই বেসিনের মধ্যে ছিল, হলুদ হয়ে গেছে। ভালো করে ডললাম, কিন্তু তাও আমি বুঝতে পারলাম না কি করে কি হলো, কি করবো, হলুদ কালারটা উঠছে না, কি বাজে লাগছে না দেখতে। আমি ভেবেছি রোদে রেখে দিই একটু, দেখি রোদে রাখলে যদি একটু হলুদ কালারটা কমে যায়।
তো ফ্রিজ খুলে দেখছি বিশ্বজিৎ আগের দিন মাছ এনে রেখে দিয়েছে, সেই মাছগুলোকে এখন পরিষ্কার করে নেব। আর এই মাথাগুলো তো আমার এখন প্রয়োজন নেই, তাই মাছের মাথাগুলো রেখে দেবো, ওটা অন্যদিন কাজে লাগিয়ে নেব। ফ্রিজে লাউ আছে, অন্যদিন মাছ মাছের মাথা দিয়ে লাউ খুব ভালো লাগে খেতে, তো সেটাই করব। আর এই যে মাছগুলো, এটা হচ্ছে কাতলা মাছ। তো ভাবছি কাতলা মাছ যখন আছেই, ফ্রিজে যখন দইও আছে, তাই একটু দই কাতলা করে ফেলবো, তাহলে একটু অন্যরকমও হবে। তো প্রথমে কাতলা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব ভেজে ভেজে নেওয়ার জন্য। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। নেক্সট এখানে মশলা করছি, দেখো এর ভেতরে আদা রসুন টমেটো আছে, আর জিরে নিয়ে নেব, জিরে লঙ্কা নিয়ে নেব। আর এই হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছে। আর এই কড়াইটা না একদম পাতলা হয়ে গেছে, আমার তাড়াহুড়োর সময় রান্না করতেও সুবিধা হয়। তো মশলা টশলা দিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম তেলে, আগে তেলে পেঁয়াজ দিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে মশলার ভেতরে দই দিয়ে দিয়েছিলাম, তারপরে মাছগুলো এখন ছেড়ে দিচ্ছি। এই যে মাছগুলো মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো। দইটা আমি মশলার সময় দিয়েছি, মশলা যখন বেটেছি তখনই দইগুলো দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে মাছটার ভেতরে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এখন ফুটতে দেবো। আর আমার মাছ দেখো রেডি, আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন এটা উচ্ছে কুমড়ো ভেজে নেব, কারণ আজকে বেশি কিছু করবো না, ডাল সেদ্ধ করেছি, এই দিয়ে আজকে হয়ে যাবে। উচ্ছে কুমড়ো ভাজাও খেতে কিন্তু খুব ভালো লাগে। সো এখন হচ্ছে পুজো দেওয়ার সময়, আজকে বৃহস্পতিবার, তাই সব আমি মেজে ঘষে নিয়েছি ঠাকুরের বাসন টাসনগুলো। আর এই দেখতে পাচ্ছ আমার গোপাল ঠাকুর, এটা হচ্ছে শুধু গোপাল ঠাকুরেরই সিংহাসন, আর ওই পাশের ওটা হচ্ছে সব ঠাকুর থাকে, প্লাস লক্ষ্মী ঠাকুরও ওই সিংহাসনে থাকে। তো আগে আমি সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি।
পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এখন আমি ওই আসনে সব কাপড় টাপড়গুলো মানে আসন টাসনগুলো পাতবো, পেতে নিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে গুছিয়ে নেবো। এদিকে আমার টাইমও হয়ে যাচ্ছে অফিস যাওয়ার জন্য, একটু তাড়াহুড়োও ছিল, আর সেদিন আমার অফিস যেতে একটু লেটও হয়ে গেছিলো জানো তো। সেখানে আমার গোপালকেও আমি রেডি করে নিয়েছি, স্নান করিয়ে নতুন জামা ঠামা পরিয়ে নিয়েছি। আর জানো তো এইখানে কিন্তু আমার সিংহাসন আগে ছিল না, আমার সিংহাসন আমি ছেলে হওয়ার পর থেকে অনেক জায়গা চেঞ্জ করেছি, তো কোথাও গিয়ে কোথাও রেখে আমি একটু শান্তি পাইনি সিংহাসন, তাই ফাইনালি এই জায়গাতেই রেখেছি। একদিন তোমাকে আমি সিংহাসন মানে তোমাদেরকে আমি ঠাকুর ঘর ডেকোরেশনের একটা ভিডিও দেবো ঠিক করেছি, তো সেখানেই আমি অনেকদিন আগে থেকে ভিডিওটা করে রাখা, বাট সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবছি একদিন তোমাদেরকে সেটাও শেয়ার করে দেবো। তো এইটা হচ্ছে আমি এখানে আগে আমার সিংহাসনটা ছিল না, এখানে এই জায়গাটা করে বেশ ভালোই হয়েছে, একদম সেপারেট হয়ে গেছে সিংহাসন ঠাকুর ঘরটা। তো ঠাকুর ঘরটা আস্তে আস্তে একটু সাজানোর চেষ্টা করছি, দেখা যাক কি হয়। সো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে পুরো সাজিয়ে নিয়ে সাজিয়ে টাজিয়ে নিয়েছি গোপালের সিংহাসন এবং লক্ষ্মীর সিংহাসন। তো এখন আমরা আমি বেরিয়ে গেছি অফিসে গিয়ে, আমাকে আজকে বিশ্বজিৎ একটু দিয়ে আসছে, কারণ আমার লেট হয়ে গেছিলো।
অফিস থেকে বেরিয়ে গেছি আমি, আজকে বিশ্বজিৎ আমাকে নিতে এসছে। আর ঠান্ডাটা আজকে অত বেশি নেই, হালকা পাতলা ঠান্ডা আছে। এখন আমরা খিদে পেয়েছে, কি খাবো? একটু চিকেন কাটলেট খাবো। তো এই যে এখান থেকে আমরা অফিসেও খাই সাধারণত সন্ধ্যাবেলা করে চিকেন কাটলেট, এখান থেকে খাবো।
তো এই যে বাঙালি কিচেন, এখানে চিকেন কাটলেটের টেক্সচারটা কি মোটা জানো না, মাত্র তিরিশ টাকায় কি সুন্দর চিকেন কাটলেট পাওয়া যায় এখানে, খুব সুন্দর চিকেন কাটলেটটা। এই দেখো, এই যে চিকেন কাটলেটের টেক্সচারটা কি মোটা না, তো তোমাদের দেখাই। দেখো চিকেন কাটলেটটা খুব টেস্টি, একটু অন্যরকম খেতে।
আমি তো খেয়েছি, এবার তুই বল। আমি তো খেয়েছি, তুই এবার বল কেমন খেতে।
অন্যান্য জায়গায় চিকেন কাটলেট খেয়েছি, বাট এখানকার কাটলেটটা একদম অন্যরকম, বেশ সাইজটাও বড়।
কেমন? বেশ মোটা আছে বলো, ভালো না?
তিরিশ টাকায় কোথাও চিকেন কাটলেট পাওয়া যায় না বারাসাতে, বাট মধ্যমগ্রামে না এরকম অনেক অনেক খাবারের জায়গা আছে যেখানে অনেক সুন্দর সুন্দর কম পয়সায় বেশ ভালো ভালো চিকেন কাট মানে অনেক কিছু পাওয়া যায়।
কেমন কেমন খেতে? ভালো না? টেস্টি? আমিও খেয়েছি, ভালোই খেতে।
আর জিনিসটা খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। তো আমরা কাটলেট কেনার পরে একটা জায়গায় দাঁড়িয়ে, রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে আমরা কাটলেটটা খাচ্ছিলাম। এই দেখো কি সুন্দর না, একদম মোটা, ভেতরে অনেকটা চিকেনও ছিল, প্লাস যে মিক্সচারটা দিয়েছিল, যে ভেতরে যে ইয়েটা দিয়েছিল আলু দিয়ে যেটা দিয়ে করেছে, সেটাও খুব সুন্দর ছিল। আর দেখো আমাদের কলোনি মোড়ে যেহেতু কালকে বিবেকানন্দ ঠাকুর বিবেকানন্দের জন্মদিন, তাই কি সুন্দর সাজিয়েছে।
ওদের বাজে ব্যবহার করেছে, আমি দেখেছি, আমি ভিডিও করে দেখেছি।
কি ব্যবহার?
বাজে
বাজে ব্যবহার।
আরে সে তো খাবার খেয়ে নিচ্ছি, সেটাও দেখা।
গেছে। এই
মঞ্চে উঠে গেছে দিকে, মঞ্চে উঠেছে, দেখ না এবার ভাত খাবে, এবার ভাত খাবে।
ওইটা টয়লেট করে দিয়েছে, বড় হয়ে গেছে, ভয় পায় না, আস্তে আস্তে হাত দেয়, আর ও চুপ করে বসে রয়েছে।
ওরা তো আদরের কি, ওরা
করি কি দুঃখ করি কি তারপরে কি করে
তা এবার তারপরে কি করতে হয়? আদর তো করছে, এবার তারপরে ও বাবা,
তারপরে এটা পটি করে দিয়েছে।
তুমি সেটা মুখ দিয়েছো,
ছোড়া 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 ছোড়া।
মুখটা আমার গায়ে মুছে। সো অরিকে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এই যে বাড়িতে এসে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ওখান থেকে আসার সময় একটা নিমকি নিয়ে এসেছি। নিমকিটা এত সুন্দর খেতে, খুব টেস্টি, একদম একদম হেভি সুন্দর খেতে নিমকিটা। তো তার জন্য আমি জানতাম না, বিশ্বজিৎই খোঁজটা নিয়ে এসেছে, বিশ্বজিৎই নিয়ে এসেছে নিমকিটা। তো ফার্স্ট টাইম বিশ্বাস করিনি, তাই ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। এসে একটু বসি, রেস্ট করি, তারপরে ফ্রেশ হয়ে তারপরে যাবো রাত্রের ডিনারের দিকে। রুটি করতে হবে, আর কিছু করবো না, রুটি থাক, আর যা আছে তাই দিয়ে ম্যানেজ করবো। আজকে আর ভালো লাগছে না কিছু করতে।
পাগল তুমি।
কি বললে তুমি? ওটাকে আমার কাছে নিয়ে এসো, নিয়ে এসো, ওটাকে আমার কাছে নিয়ে এসো, ভেঙে যাবে। কিছু বলতে চাও?
হ্যাঁ।
বলো,
সারে গা বাবা দারি সা রি রা পা মা করে এসব বাচারা সাথী চারা রে গরি মিনতি চোনা চোনা ছুটাবো চুরি
ভালো করে বলো, শুনতে
টাটা থাইয়া টাটা থাইয়া সব করো তালে তালে। ঠিক
জামাল কুদু, জামাল কুদু, জামাল কুদু, দেখো এই জামাল কুদু, দেখো জামাল, ওই এই রে এসন শুনি জামাল কুদু ভাই, যা জামাল কুদু,
না, থুতু না দিয়ে অন্য কিছু করো, থুতু দিও না।
জামাল কুদু,
আমাকে আরেকটু দাও না,
কি ওটা হাতের ওটা কি?
খারাপ
নেই খাড়াটা কেমন দেখতে? খাড়া দিয়ে কি হবে?
ওদেরকে মারবো, গলা কেটে দেবো।
হ্যাঁ জামাল কুদু চলে এসছে।
কি লোভা, কি ছোচা, নিমকি খাবে বলে জল নিয়ে এসে দিয়েছে, নাহলে জল এনে দেয় না ওর বাবাকেও।
বাবাকে ভাল লাগে না। আমিও জল খেয়ে দেখি। আমি
আমি খাচ্ছি, দাঁড়া তোকে। কি ঠান্ডা না জলটা? জল ঠান্ডা।
দাদাকে আদর করে দাও একটু, মেরেছো এতগুলো।
এগুলো এই খারাপ হয়ে গেছে, খারাপ
তুমি একটু দাদাকে আদর করে দাও, গলা জড়িয়ে ধরে একটু আদর করে দাও। দাদাকে তুমি মেরেছো তো, একটু আদর করে দাও।
ভালো লাগছে না আমার,
কি এদিক ঘুরে বলো,
ভালো লাগছে না, ভালো লাগছে না।
কি ভালো লাগছে না?
তাহলে এবার থেকে তুমি যা আনবে ওকে দেবে না, ঠিক আছে?
এই দাদু, তাহলে
না না না, ভালো লাগে।
তাহলে একটু আদর করে দাও।
তাহলে দাদুভাই দাদুভাই জামা টামাগুলো দিয়ে আসো, বলে কাঁচা হয়ে গেছে নিয়ে যেতে বলে।
ও আদর করছে, ও আদর করছে, আরে আদর করছে, তুমি ওকে একটু আদর করে দাও।
দাদুভাইকে বলো ফোন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাদুভাইকে বলো।
তো রাত্রে ডিনার হয়ে গেছে, আমি এখন বাবাকে খেতে দিচ্ছি। বাবা রুটি খাবে, আর আজকে রাত্রেবেলায় আছে দুপুরের রুটির সাথে দুপুরের মাছ আর ডাল সেদ্ধ। আর বাবা ডাল সেদ্ধ দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, তাই ডাল সেদ্ধ দেবো। আর ডাল সেদ্ধর মধ্যে কাঁচা, নামানোর আগে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে দিয়েছি। এটা দিয়ে রুটি খেতে একটু গাঢ় গাঢ় করেছি, কারণ রুটি দিয়ে খাবে তো রুটি দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে বাবা। আর এদিকে দেখো গুড়, ঝোলা গুড়, যেটা শীতকালে স্পেশাল একটা জিনিস, যেটা শীতকাল ছাড়া অন্য সময় ভালো লাগে না। এই ঝোলা গুড়টা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আর দুপুরের মাছ ছিল, সে মাছটা গরম করে দিয়েছি। এই হচ্ছে আজকের রাত্রেবেলার ডিনার। আমরাও সেম জিনিসই খাবো, শুধু আমি ভাত খাবো, বিশ্বজিৎ আর বাবা রুটি খাবে।
সর্বনাশটা হলো দেখো।
বাটিটা গেল পুরো পুড়ে, দেখো এবার কি হবে। বিশ্বজিৎ দেখো কি রিয়াকশানটা করে। ওই চাটুর যেহেতু সামনে রেখেছি, চাটুর গরমে এই অবস্থা হয়েছে। আমার এত শখের বাড়িটা পুরো পুড়ে গেল। বিশ্বজিৎকে ডাকি,
একটা ঘটনা ঘটেছে, তাড়াতাড়ি আসো।
দাও, কি করে হয়েছে?
দেখো
এই কি করে বললি এটা?
এই মাঝখানটায় রেখে তরকারি তুলছি, চাটুর গরমে বাটি গলে গেছে।
হুম হুম
দেখো একবার দেখতে,
যার মতো নিয়োগ পুরো তো ইয়ে হয়ে গেছে
ফাঁকা এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে দেখো, মানে ফুটো হয়নি।
না, দেখা যাচ্ছে কিন্তু
তুমি তোমার কারখানায় কাজে লাগিয়ে নেবে।
নরম হয়ে গেছে তো এটা।
হ্যাঁ।
আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার নেক্সট একটা ভিডিও নিয়ে। এখন রাত হয়ে গেছে, আমরা এখন শুয়ে পড়বো। আমিও ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন প্রায় এখন এগারোটা পনেরো বাজে, তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে একটু লেট করে ওঠার ইচ্ছা আছে। জানি না বিশ্বজিৎ আবার বেরোবে, আমাকে লেট করে ওঠা তো আমার কপালে নেই। অরির কালকে স্কুল ছুটি আর আমার কালকে ইভিনিং ডিউটি, তো তার জন্য দেখা যাক কখন উঠে একটু রিল্যাক্সে শোয়াও যেতে পারে সকালবেলা হয়তো। যাই হোক, বেশি কথা বলবো না, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। এখন কোনো tata, bye bye and good night.